ॐ ব্রজবিপিনবিহারে শ্যামलं বাসুদেবं সুমধুররসকেলিं গোপিকা প্রাণনাথं মদনরমণবেশं কংসকালঙ্কবীশं বিমলপরমহংসं রামকৃষ্ণं ভজামः। আজ মহাপুণ্যতিথি, এই মহানিশা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, এই ধরণীকে পবিত্র করেছিলেন এবং যোগমায়া তিনিও আবির্ভূত হয়েছিলেন ভগবানের কার্য সাধনের জন্য। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অজোপি সন্নবায় আত্মা ভূতানাম ঈশ্বরোপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। তার যে আত্মমায়া, সেই যোগমায়াকে অবলম্বন করে তিনি এই পৃথিবীতে তার লীলা করেন। যখনই ভগবান আবির্ভূত হন তখন তার সাথে সেই যোগমায়া শক্তিরও আবির্ভাব হয়। আমরা যে পুরাণ আমাদের আছে হিন্দু ধর্মের যে শাস্ত্রে, তার মধ্যে প্রধান পুরাণ শ্রীমদ্ ভাগবত অপূর্ব সুন্দরভাবে এই লীলাময় জীবন বিবৃত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। রাজা পরীক্ষিত আসন্ন মৃত্যুর কথা শোনার, মৃত্যুর সময় ভাগবত কথা শোনার অভিপ্রায়ে শুকদেবের কাছে গেছেন। সেখানে আরো মুনি ঋষিরা আছেন, তারা ভাগবত কথা শুনবেন, ভগবানের কথা। এই রাজা পরীক্ষিতের কাছে, পরীক্ষিত শুনেছেন শুকদেবের কাছে, ব্রহ্মর্ষি শুকদেব। তারপর পরবর্তীকালে নৈমিষারণ্যে উগ্রশ্রবা এই কথা শৌনকাদি ঋষিদের বর্ণনা করেন। এই দশম স্কন্ধ ভাগবতের, সেখানে পূর্বার্ধে এই ভগবানের লীলা চিহ্ন বর্ণিত হয়েছে। শুকদেব প্রথমে বিস্তৃত বিবরণ দিচ্ছেন সূর্য, চন্দ্র এবং যদু বংশের। সেই বংশেই শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করবেন। এই বিস্তৃত বিবরণ দেওয়ার পরে রাজা পরীক্ষিত বলছেন, প্রভু আপনি আমাকে এই তিন বংশের বিচিত্র কাহিনী, তার যে লীলা কথা, তার যে সংসারে তার যে বিচিত্র কাহিনী, সেগুলো বর্ণনা করলেন, কিন্তু শ্রী ভগবান যার কথা শোনার জন্যে আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছি, যার কথা শ্রবণ মাত্রে আমাদের মন প্রাণ শুদ্ধ হয়, সেই ভগবান শ্রীকৃষ্ণের কাহিনী, যার অংশরূপে বলরামের সাথে যিনি আবির্ভূত হয়েছেন, তার কথা আমরা শুনতে চাই। সেখানে যারা ছিলেন তার মধ্যে অনেকে ছিলেন মুক্ত পুরুষ, অনেকে মুক্তিকামী, প্রত্যেকেই সেই ভগবানের কথা শোনার জন্য অপেক্ষা করছিলেন। শুকদেব সেই ভগবানের কথা বলবেন। এই যে ভগবানের কথা বলা হয়, শৃণ্যতাম রসদ্দানম সাধু সাধু পদে পদে, এই ভগবানের কথা যত শোনা যায়, হ্যাঁ, এই আনন্দদায়ক অমৃতময় ভগবানের কথা। এবং আমাদের শ্রুতিতে আমরা পাই প্রতিবোধ বিদিতং মতং অমৃতত্বং হি বিন্দতে, প্রত্যেকটি বোধে প্রত্যেকটি চরণে অমৃত যেন নিঃসৃত হচ্ছে। এই কথা শুকদেব বর্ণনা করেছেন, ভাগবতের কথা, শ্রীকৃষ্ণের জন্ম কথা রাজা পরীক্ষিত এবং অন্যান্যরা সকলে শুনেছেন। এই যে আরাধ্য শ্রীকৃষ্ণের কথা শুনলে আমাদের দেহ মন প্রাণ শুদ্ধ পবিত্র হয়। আমরা গঙ্গা জলে দেহ মন প্রাণ পবিত্র করি গঙ্গা জলে, তেমনি শালগ্রাম ইত্যাদি দেবতার চরণামৃততেও দেহ মন শুদ্ধ হয় এবং ভগবানের যে পাবন জীবন কথা তাতেও আমাদের অন্তঃকরণ বহিঃকরণ শুদ্ধ হয়। একেবারে পাবনী শক্তিতে পরিপূর্ণ বিশুদ্ধতার সাগরে আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বসুধা যখন পরপীড়নে পাপে পূর্ণ হয়ে ওঠেন, তিনি আর্ত হয়ে উঠেছিলেন, কারণ তার বুকের উপর, এই ধরিত্রীর বুকের উপর সেই সময় দাম্ভিক দর্পযুক্ত অহংকারী অসুররা বিরাজ করছিলেন। তারা পরপীড়নে মত্ত হয়ে উঠেছিলেন। আমাদের শাস্ত্রে আছে, সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনদ্বয়ম পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম। এই পাপে যখন ধরণী পূর্ণ হচ্ছেন, মানে শ্রী ভগবান যে আবির্ভূত হবেন তার ক্ষেত্র প্রস্তুত হচ্ছে। এই ধরিত্রী শীর্ণ গোমাতার রূপ ধারণ করে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা মহাদেব ও অন্যান্য দেবতাদের সঙ্গে আলোচনা করলেন এই ব্যাপারে। ধরিত্রী এত পাপে পূর্ণ হয়েছেন, তিনি দেবতাদের কাছে ছুটে গেছেন। দেবতারা, ব্রহ্মা, মহাদেব ইত্যাদি দেবতারা তখন নিজেদের মধ্যে আলোচনা করলেন। ক্ষীরোদ সাগরে শায়িত আছেন ভগবান বিষ্ণু অনন্ত শয্যায়, তার কাছে তারা গেলেন এবং পুরুষ সূক্ত থেকে স্তব আরম্ভ করলেন। ব্রহ্মা সেই স্তব করতে করতে সমাধিস্থ হলেন। পরে বললেন, এই সমাধি যোগে তিনি শুনলেন পুরুষোত্তমের কথা। পুরুষোত্তম বলেছেন, তিনি নিজেই বলেছেন, তিনি এই জননী ধরিত্রীর কষ্ট লাঘব করার জন্য আবির্ভূত হবেন। ভগবান এই কথা আবির্ভূত হবেন, এই কথা নিজ মুখে স্বীকার করেছেন। এবং ভগবান হচ্ছেন সত্যস্বরূপ। আমরা জানি, আমরা শ্রীরামকৃষ্ণ সম্বন্ধ মা বলেছেন যে তিনি ছিলেন সত্যস্বরূপ। এই তিনি কিন্তু এই আবির্ভূত হবেন, এই অঙ্গীকার করলেন। কিন্তু একটি শর্ত দিলেন, এই যে লীলা পুষ্টি হবে, দেবতাদেরও যদুকুলে জন্মাতে হবে। এক এক করে সব দেবতারাও সেই যাদবকুলে জন্মগ্রহণ করবেন। অনন্ত দেব যিনি, তিনি আগেই দাদা বলরাম রূপে জন্মগ্রহণ করবেন। হ্যাঁ, এই আবির্ভাবের ক্ষেত্র প্রস্তুত হয়েছে। মথুরাধিপতি কংস দুর্বিনীত, হ্যাঁ, দুর্মতি, হ্যাঁ, সমস্ত রকমের অত্যাচার সে করে, সেই জন্য ভগবান আবির্ভূত হচ্ছেন। কিন্তু তার আগে এই পুরুষোত্তম তিনি ভগবান আবির্ভূত হবেন, কিন্তু তার আগে তিনি দেবতাদেরও পাঠাচ্ছেন। এই সুরসেনের পুত্র বসুদেব, তিনি কংসের খুড়তুতো বোন দেবকীকে বিবাহ করেছেন। এবারে খুব সুন্দর বর্ণনা আছে সেইখানে, সেই বিবাহ হয়েছে। নগরী বিবাহ মানে আনন্দে পরিপূর্ণ। দূর থেকে নগরীর মানুষ দেখছেন একটা রথ আসছে, বুঝতে পারছেন না কে রথ টেনে আসছে, নিয়ে আসছে। যখন সামনে এলো তখন দেখতে পেলেন স্বয়ং নৃপতি কংস নিজেই, তার সেই যে কংস তার বীর্য প্রকাশ করছেন শৌর্য, দেখো আমার ভগিনীর রথ আমি নিজেই টেনে নিয়ে আসছি, নিজেই সারথি হয়ে আসছেন। এবং যত রকম বিলাস আনন্দের ব্যবস্থা করা যায় সব রকম করা হয়েছে। এবং এই দেবকের পুত্র দেবকী, দেবক সমস্ত রকম যৌতুক হিসাবে ধন অশ্ব সমস্ত কিছু প্রেরণ করেছেন, সেই সব সারি দিয়ে পিছনে পিছনে আসছে। অপূর্ব বর্ণনা পাওয়া যায়। সেই সময় দৈববাণী হলো, রে মূর্খ, এখন যাকে তুমি নিয়ে যাচ্ছ তার অষ্টম গর্ভের সন্তান তোমাকে বধ করবে। যে কংস খুব শৌর্যের সাথে উৎফুল্লভাবে এই নিজের জামাতা এবং ভগিনীকে নিয়ে যাচ্ছিলেন, মুহূর্তের মধ্যে তার করাল রূপে তিনি পরিণত হলেন, উদ্যত হলেন মা দেবকীকে হত্যা করবার জন্য। তার সেই উদ্যত খড়গ নিয়ে মা দেবকীকে হত্যা করবার জন্য তিনি উদ্যত হলেন। দেবকী এক মুহূর্ত আগে দেখছিলেন দাদা কীরকমভাবে আনন্দের সাথে তাকে নিয়ে যাচ্ছেন, মা তিনি এই মুহূর্তের মধ্যে এই যে পরিবর্তনে ভীতা সন্ত্রস্ত হয়ে গেলেন। বসুদেব কিন্তু জ্ঞানী, শান্ত পণ্ডিত। বসুদেব তাকে বললেন, তুমি কি করতে যাচ্ছ? তুমি রাজা, এতে তোমার দৈন্যই প্রকাশিত হবে। তুমি নিরস্ত্র স্ত্রী জাতিকে বধ করতে যাচ্ছ, তোমার ভগিনীকে বধ করতে যাচ্ছ এবং সদ্য বিবাহিতা যে তাকে বধ করতে যাচ্ছ, এর মতো পাপ আর নেই। বোঝালেন যে অষ্টম গর্ভের সন্তানকে তো বলা হয়েছে যে তিনি তোমাকে বধ করবেন, আমি কথা দিচ্ছি, অষ্টম গর্ভ নয়, আমি সবকটি সন্তানই যখন ভূমিষ্ঠ হবে তোমার হাতে তাদেরকে তুলে দেব। এই কথা বসুদেব দিলেন। বসুদেব ছিলেন সত্যপরায়ণ, কংস জানতেন বসুদেবের কথা। কংস সেই মতো তখন একটু শান্ত হলেন। তো বসুদেব এরকমভাবে একের পর এক সন্তান, প্রথম সন্তানের নাম কীর্তিমান, একের পর এক সন্তানকে তাদের হাতে তুলে দিয়েছেন, ষষ্ঠ সন্তান অবধি। এবার ভগবান বলেছেন যোগমায়াকে, যোগমায়াকে বললেন তোমাকে ব্রজধামে বৃন্দাবনে যেতে হবে যশোদার কাছে। যোগমায়াকে দুটো দায়িত্ব দিলেন। প্রথম দায়িত্ব যে রোহিণীর গর্ভে অনন্তনাগকে প্রতিস্থাপিত করা, যে সপ্তম গর্ভ দেবকীর গর্ভে আসার কথা ছিল তাকে প্রতিস্থাপিত করলেন রোহিণীর গর্ভে। কারাগারের সবাই খবর দিল, কংস জানলেন যে সেই গর্ভ নষ্ট হয়েছে। যোগমায়া এই কাজটি করলেন। ওই যে আত্মমায়া কথা বলা হয়েছে, এই যোগমায়াকে অবলম্বন করে কিন্তু ভগবান সব কার্য করছেন। আমরা এই যে এই যে ছবিটা দেখছি, যে বসুদেব নিয়ে যাচ্ছেন, এই যে শৃগাল রূপী যোগমায়া পথ দেখিয়ে দেখিয়ে মা নিয়ে যাচ্ছেন, সে বলবো পরে। দ্বিতীয় দায়িত্ব দিলেন, তোমাকে যশোদার ঘরে জন্মগ্রহণ করতে হবে। আজকে তাই ভগবান এবং ভগবতী দুজনেরই আবির্ভাব তিথি। এবং বললেন যে এই কার্য কাজের জন্য তুমি পরবর্তীকালে সমগ্র জগতের কাছে আরাধিত হবে, তোমার নামে দেবী পীঠ তৈরি হবে, তোমাকে লোকে দুর্গা, ভদ্রকালী, সারদা, অম্বিকা, বৈষ্ণবী, কুমুদা, চণ্ডিকা, মাধবী, কৃষ্ণা, বিজয়া, কন্যা, নারায়ণী, ঈশানী রূপে বিভিন্ন নামে তোমাকে পূজা করবে।
এই যোগমায়া শেষনাগকে আকর্ষণ করে দেবকীর গর্ভে প্রতিস্থাপন করলেন। কংসের অনুচররা বললেন দেবকীর গর্ভ নষ্ট হয়ে গেছে, দেবকীর গর্ভ থেকে রোহিণীকে প্রতিষ্ঠা প্রতিস্থাপিত করলেন। এই যে আমরা দেখি এই কংসের কারাগারে অষ্টম গর্ভের সন্তান জাত হয়েছে, কিন্তু যোগমায়ার প্রভাবে সেই সময় সমস্ত কারাগারের রক্ষীরা নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেছেন। এখানে ভগবান কিন্তু এই যে তার অঙ্গীকার তিনি পালন করেছেন, এই যে বলেছিলেন যে আমি আবির্ভূত হব, বলছেন সত্যব্রতং সত্যপরং ত্রিসত্যং সত্যস্য জনিং নিহিতঞ্চ সত্যে সত্যস্য সত্যমৃত সত্যনেত্রং সত্যাত্মকং ত্বাং শরণং প্রপন্না। ভগবান তার প্রতিশ্রুতি পালন করে অবতীর্ণ হয়েছেন। দেবতারা ক্ষীরোদ সাগরের তীরে গিয়ে পৃথিবীর ভার দূর করবার জন্য তাঁর স্তব করেছিলেন। সেই সময় তিনি পৃথিবীতে স্বয়ং অবতীর্ণ হবেন বলে দেবতাদের কথা দিয়েছিলেন। ভগবান সেই কথা রেখেছেন। তাই দেবতারা বললেন, সত্যব্রতম, আপনি সত্য সংকল্প। যদি কোনো লোক নিয়ম করে কিছু করে, কখনো সেই নিয়মের ব্যতিক্রম না করে, তবে সেই নিয়মকে তার ব্রত বলা যায়। রাম অবতারেও ভগবান বিভীষণকে বলেছিলেন, সক্রিদেব প্রপন্নায় তবাস্মিতি চ যাচতে অভয়ং সর্বভূতেভ্য দদাম মে তদ্ব্রতং মম। শ্রীরামচন্দ্র বলেছিলেন, যদি কেউ আমার শরণাপন্ন হয়ে মাত্র একবার আমি তোমার হলাম এই বলে প্রার্থনা করে, তাহলে আমি চিরকাল তাকে অভয় দিয়ে থাকি। এই হচ্ছে আমার ব্রত। দেবতারা বলছেন, আমরা ক্ষীরোদ সাগর তীরে গিয়ে আপনার শরণ নিয়েছিলাম, সেই জন্য আপনি নিজে আমাদের রক্ষা করবার জন্য অবতীর্ণ হয়েছেন। আপনার ব্রত সত্য হলো, এইটি অনুভব করে আমরা পরম আনন্দ লাভ করেছি। আপনি তাই সত্যব্রত। আমরা দেখব যখন ভগবান জন্মগ্রহণ করছেন, ধরিত্রী মধ্যেও একটা পরিবর্তন এসছে। এই যে একটা মহামানব জন্মগ্রহণ করছেন, তো আমরা রবীন্দ্রনাথের গানে পাই, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে ডঙ্ক, এলো মহা জনমেরও লগ্ন। এই যে মহাজনমের যে লগ্ন, এই মহানিশায় যে জন্মগ্রহণ করছেন, সেই দেবতারা দেখছেন যে পৃথিবীর মধ্যেও একটা পরিবর্তন আসছে।
পৃথিবীর প্রকৃতিতে। দেবতারা সকলে অলক্ষিতে শ্রী ভগবানের স্তব করে কংসের কারাগার থেকে চলে গেলেন। পরে শ্রী ভগবানের জন্মলগ্ন উপস্থিত হলো। সেই সময় সমস্ত বিশ্ব প্রকৃতি শান্ত ভাব ধারণ করল। জলাশয়ে পদ্মফুল ফুটে উঠল, মৃদুমন্দ বায়ু প্রবাহিত হতে লাগলো এবং আকাশে রোহিণী নক্ষত্রের উদয় হলো। মুনি ঋষিদের মন এই শুভ মুহূর্তে এক অজানা আনন্দে ভরপুর হয়ে উঠল এবং স্বর্গে দুন্দুবি বেজে উঠল। সেই সময় সবাই অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ হয়েছে। সমস্ত আকাশে বাতাসে যেন কি এক অপার্থিব আনন্দের প্লাবন বইতে লাগলো। ঠিক এই সময় শ্রী ভগবান কংস কারাগারে বসুদেব দেবকীর সম্মুখে কৃষ্ণরূপে আবির্ভূত হলেন। শুকদেব শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা করছেন। তমদ্ভুতং বালকম্বুজক্ষণং চতুর্ভুজং শঙ্খগদার ইউদায়ুধং শ্রীবৎসলক্ষ্মং গলশোভিকৌস্তুভং পীতাম্বরং সান্দ্রপয়োদ সৌভগং মহার্হবৈদুর্য কিরীটকুণ্ডলত্তিষা পরিশক্ত সহস্রকুন্তলম উদ্দাম কঞ্চঙ্গদ কঙ্কনাদিভির বীরোচমানং বসুদেব ঐক্ষত। ভগবান পরম সুন্দর মূর্তিতে আবির্ভূত হয়েছেন। ভক্তের ধ্যানগম্য সেই অপরূপ রূপ বসুদেব অপলক নয়নে দেখতে লাগলেন। জগতের সাধারণ মানুষও যাতে যুগ যুগ ধরে সেই অতি সুন্দর রূপের ধ্যান করতে পারে, তার জন্য শুকদেব সেই রূপের কিছুটা বর্ণনা করেছেন। সেই শিশু পদ্ম পলাশ লোচন, চতুর্ভুজ, শঙ্খ চক্র গদা পদ্মধারী, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন এবং গলদেশে কৌস্তুভমণি শোভা পাচ্ছে। পীতাম্বর পরিহিত, তার শরীরের বর্ণ হচ্ছে নবজলধর শ্যাম। তিনি মহামূল্য বৈদুর্যমণি সংযুক্ত কিরীট ধারণ করেছেন। কুণ্ডলের জ্যোতিতে কুন্তল রাশি উদ্ভাসিত হয়েছে। এমন অদ্ভুত মহা তেজময় বালককে বসুদেব প্রাণ ভরে দেখতে লাগলেন। শ্রী ভগবান তার পুত্ররূপে জন্মেছেন দেখে বিস্ময় এবং আনন্দে বসুদেবের নয়ন যুগল উৎফুল্ল হয়ে উঠল। বসুদেব যদিও তখন কংসের কারাগারে আবদ্ধ, তবুও তিনি মনে মনেই ব্রাহ্মণদের দশ হাজার দুগ্ধবতী গাভী দান করলেন। বসুদেবের বিস্মিত হবার নানা কারণ ভাগবতে বলা হয়েছে। বসুদেব প্রথমত বসুদেব ভাবলেন, আমি মায়ামুগ্ধ জীব, কংসের কারাগারে আবদ্ধ রয়েছি, জানি না কোন মহা সৌভাগ্যের ফলে মুনি ঋষিরা পর্যন্ত যুগ যুগ তপস্যা করে যার দর্শন পান না, আমি কিনা কারাগারে বসেই তাঁর দর্শন পেলাম, এও কি সম্ভব? যিনি পরব্রহ্ম সর্বব্যাপী, তিনি কিভাবে অসীম হয়েও সীমার মধ্যে আবদ্ধ হলেন?
সাধারণত উলঙ্গ অবস্থাতেই তো শিশুদের জন্ম হয়ে থাকে, কিন্তু এই অদ্ভুত শিশু যে পীত বস্ত্র এবং বিবিধ ভূষণে সজ্জিত হয়ে চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করেই আবির্ভূত হয়েছেন, যিনি মহাকালেরও কাল স্বরূপ সেই আদি পুরুষ নারায়ণ কিনা আমার মতো ক্ষুদ্র জীবের কংস ভয় দূর করার জন্য আমার পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন। মরি মরি, এর দয়ার সীমা পরিসীমা নেই। শিশুর অঙ্গ জ্যোতিতে তখন সমস্ত সূতিকাগৃহ আলোকিত হয়েছে দেখে বসুদেব নিশ্চিত রূপে অনুভব করলেন যে যথার্থই শ্রী ভগবান আবির্ভূত হয়েছেন। কংসজনিত ভয় দূর হওয়াতে বসুদেব তখন অবনত মস্তকে করজোড়ে সেই শিশুরূপী ভগবানের স্তব আরম্ভ করলেন। বিদিতোসি ভগবান সাক্ষাৎ পুরুষ প্রকৃতে পরঃ কেবলানুভবানন্দ স্বরূপ সর্ববুদ্ধিদৃক। বসুদেব বললেন, হে ভগবান, আপনি সমস্ত বিশ্ব প্রকৃতির নিয়ন্তা, নির্বিশেষ সচ্চিদানন্দ স্বরূপ এবং সকলের অন্তর্যামী। যিনি প্রকৃতির নিয়ন্তা, সচ্চিদানন্দ স্বরূপ, তিনি তো কারো গোচরীভূত হন না, তাকে অনুভব করেই আনন্দ হয়। সেই আপনি যে আমার পুত্ররূপে আমার সম্মুখে রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন, এটা আমার পরম সৌভাগ্য। বসুদেব বলছেন, আপনি প্রকৃতির নিয়ন্তা, পরম পুরুষ, অপরের কাছে আপনি অজ্ঞেয় হলেও আমি কিন্তু আপনাকে প্রত্যক্ষ জেনেছি এবং সাক্ষাৎ দেখছি। এই তো আমার প্রতি আপনার অপার কৃপা। শ্রী ভগবানও বসুদেব এবং দেবকীকে বলেছিলেন যে তোমরা পূর্বপূর্ব জন্মে অনেক অনেক তপস্যা করেছো, সেই জন্য আমাকে লাভ করেছো। তোমরা পূর্বজন্মেও আমাকে পেয়েছিলে এবং এই তপস্যা করেছিলে যে যাতে আমি তোমাদের পুত্র হয়ে জন্মগ্রহণ করি। এই যোগমায়ার প্রভাবে তখন সকল কারাগারে কিন্তু সবাই ঘুমাচ্ছে, এই যোগমায়া তাদেরকে আচ্ছন্ন করে রেখেছেন। এবারে এই যে ভগবান তাকে নারায়ণ রূপে দর্শন দিলেন, পরক্ষণেই আবার পুত্ররূপ ধারণ করলেন। ভগবান বুঝিয়ে দিলেন যে আমাকে পুত্ররূপেই লালন করতে হবে, কিন্তু নারায়ণ রূপটিও তার প্রকৃত স্বরূপ। এইবারে বসুদেবের মনে হলো যে এই ছোট্ট শিশুকে তো রক্ষা করতে হবে, নাহলে এই রক্ষীরা কংসকে খবর দেবে এবং কংস একে ধ্বংস করবে। অদ্ভুতভাবে এই যোগমায়ার প্রভাবে সে সমস্ত রক্ষীরা আচ্ছন্ন থাকলো। বসুদেবের পায়ের শিকল খুলে গেল, বসুদেব বেরোলেন ছোট্ট শিশুটিকে হাতে নিয়ে। এই সুন্দর ছবিটি আপনারা দেখবেন, এটি একেবারে ধ্যান চিত্রের মতো। হ্যাঁ, এই ছোট্ট শিশুটিকে নিয়ে তিনি বেরিয়েছেন সেই অষ্টমী তিথিতে। আজকে যেমন ঝঞ্ঝার মতো, সেই ঝঞ্ঝার পরিবেশে প্রবল ঝঞ্ঝা এসে উপস্থিত হয়েছে। বসুদেব সেই ছোট্ট শিশুটিকে বুকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। কিভাবে যাবেন, কোন দিকে যাবেন পথ দেখতে পাচ্ছেন না। হঠাৎ করে সামনে দেখলেন একটি শৃগাল এসে উপস্থিত হলো।
বসুদেব ভাবলেন, ঠিক আছে, যদি কেউ না পথ দেখায় একেই অনুসরণ করি, এই শৃগালই হচ্ছেন মা যোগমায়া। আর বসুদেব বুঝতে পারেননি শেষ নাগ তার যে নাগ উপরে বিস্তার করে, ফণা বিস্তার করে তাকে যে ছত্র ধারণ করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরে সামনে যমুনা, এই ভাদ্র মাসে যমুনা একেবারে উচ্ছল তার জলে পূর্ণ হয়ে উঠেছেন। কিভাবে যাবেন, কিন্তু দেখছেন যে সেই শৃগালটি যমুনায় নেমে যাচ্ছে, কি জানি কি হবে এই ভেবে বসুদেব সেই শৃগালকেই অনুসরণ করলেন এবং তার পিছু পিছু যেতে লাগলেন। মা যমুনার উপর দিয়ে পথ সৃষ্টি হলো। বসুদেব যমুনাকে যমুনার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন, উপরে ছত্র ছায়া আছে, বাইরে কিন্তু প্রবল ঝঞ্ঝা চলছে। হঠাৎ করে বসুদেব তার পুত্রকে আর খুঁজে পাচ্ছেন না। সেই পুত্র কোথায় গেল বসুদেব খুঁজছেন, সেই পুত্র যমুনাতে পড়ে গেছে। কিন্তু পর মুহূর্তেই আবার তাকে খুঁজে পেলেন। মা যমুনার ইচ্ছা হয়েছিল ভগবানকে একবার কোলে নেবার। সেই মা যমুনা লাফিয়ে উঠে ভগবানকে, শিশুরূপী ভগবানকে কোলে নিয়ে নিজেকে ধন্য করলেন। এইভাবে বসুদেব সেই শিশুকে নিয়ে যখন গেছেন বৃন্দাবনে, সেখানে গোকুলে যশোদার কাছে সেই ইয়েতে ঢুকছেন, বসুদেবের মনের মধ্যে একটি শঙ্কা হচ্ছে, কিভাবে এই নারী তার যে সন্তান প্রসব করছেন তাকে নিয়ে আসবো। কিন্তু বসুদেব জ্ঞানী পণ্ডিত বসুদেব সেই তার সন্তানটিকে, পুত্র সন্তানটিকে সেখানে রেখে সেই কন্যা সন্তানটিকে মা যোগমায়াকে নিয়ে আবার ঠিক একইভাবে সেই শৃগালটিকে পথটিকে অনুসরণ করে একইভাবে কংসের কারাগারে এসে উপস্থিত হলেন এবং আবার তার পায়ে পা শৃঙ্খলিত হলো বসুদেবের। এবং সেই কন্যা যখন, শিশু কন্যা যখন ক্রন্দন করে উঠলেন, তখন কংসের কারাগারের রক্ষীরা রাজার কাছে খবর দিলেন। কংস এলেন তাকে বধ করার জন্য। তখন দেবকী, সেই ভগিনী দেবকী কাতরভাবে প্রার্থনা করছেন কংসকে, তুমি তো সবকটি সন্তানকেই, পুত্র সন্তানকেই হত্যা করেছো, এ আমার একমাত্র কন্যা সন্তান হয়েছে, একে তুমি হত্যা করো না। কংস কিন্তু সেই কথায় কান দিলেন না। কিন্তু অষ্টম গর্ভের সন্তান তাকে বধ করবেন, কংস তখন তাকে বধ করতে উদ্যত হলেন, আছাড় মারতে গেলেন। তখন মা যোগমায়া দেবী রূপে আবির্ভূতা হয়ে তাকে দর্শন দিলেন সবাইকে এবং বললেন যে তোমাকে যে বধ করবে সে অন্যত্র আছেন, অন্যত্র তিনি বড় হচ্ছেন। এই অষ্টভুজা রূপে দেখা দিলেন মা যোগমায়া। তারপর আমরা জানি তার পরবর্তী ঘটনা, কংস কংসের যে রাজ দরবার, সেখানে যারা সব মন্ত্রণাদাতা ছিলেন তারা সব বিভিন্ন রূপে মন্ত্রণা দিলেন যে কীভাবে হত্যা করা যাবে, কংসের পাপের পরিমাণ তো বাড়তে হবে, বিভিন্ন শিশুদেরকে হত্যা করা হবে, সেই পুতনা রাক্ষসীকে পাঠাচ্ছেন, বিভিন্নকে পাঠাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আমরা জানি ভগবানের লীলা, তিনি তাদের সকলকে বধ করেছেন। সেটি ভগবানের বাল্যলীলা। তারপরে ভগবান বৃন্দাবনে গেছেন, পরবর্তীকালে মহাভারতের যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে গীতা উপদেশ করেছেন। আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের মহা অষ্টমী তিথি। এই ভাদ্র মাস কথাটি ভদ্র অর্থাৎ যা কল্যাণকর সেটি সূচক। এবং কৃষ্ণপক্ষ কেন, তার নামেই কৃষ্ণ আছে, তাই সেই কৃষ্ণপক্ষকে তিনি কৃষ্ণপক্ষের মহানিশাকে বেছে নিচ্ছেন। মহা অষ্টমী, অষ্টমী হচ্ছে পক্ষের মধ্যে সন্ধি, এই সন্ধি তিথি যা অত্যন্ত কল্যাণকর। এবং এই মহানিশা অর্থাৎ ভগবান আমাদের অজ্ঞানের অন্ধকারকে দূর করে জ্ঞানস্বরূপ ভগবান তিনি আবির্ভূত হচ্ছেন। যোগমায়াকে কেন রাখলেন? বলা হয় যে মায়া তা হচ্ছে বিমুখ মোহন মায়া। এই মায়া আমাদের মোহিত করে বিমুখে পরিচালিত করে, কিন্তু যোগমায়া কি করে? প্রমুখ মোহনম। আমরা দেখি আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দের যে ভাবধারা, সেখানেও দেখি মায়ের জীবনীতে মাকে ঠাকুর বলছেন এই রাধু হচ্ছেন যোগমায়া, তাকে অবলম্বন করে থাকো। এই প্রমুখ মোহনম যোগমায়া। এই দেবী দুর্গার পূজার সূচনা হয় আজ আমাদের রামকৃষ্ণ সংঘে যে কাঠামো পূজা বলে যাকে আমরা বলি, আজ বেলুড় মঠেও তা হয়েছে। এই যে প্রতিমা নির্মাণের সূচক আজকে আরম্ভ সূচক তা হবে, এবং মানুষ যাতে দেবীর আরাধনা করতে পারে। হ্যাঁ, আমাদের কংস তো আমাদের ভিতর, বাইরে তো কংস আছেই, আমাদের হৃদয়ে এই যে দম্ভ দর্প অভিমানরূপী যে কংসরা আছে তারকে বধ করার জন্য আমাদের দেবীর কৃপা লাগবে। হ্যাঁ, মা বলছেন ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। এবং আমরা চণ্ডীতেও পাই, শ্রী শ্রী চণ্ডীতে সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতী মুক্তায়। সেই মা যদি প্রসন্না হয়ে ওঠেন তবে আমরা আমাদের মুক্তি লাভ করি, ভক্তি লাভ করি, যা কিছু আমাদের কাম্য তাকে আমরা লাভ করি। সেই জন্য মায়ের পূজা সর্বাগ্রে, তার হাতেই ব্রহ্মজ্ঞানের চাবিকাঠি। শেষ করব স্বামীজির একটি বাণী দিয়ে। স্বামীজি এই কৃষ্ণ চরিত্রে শ্রীকৃষ্ণকে অত্যন্ত স্বামীজি তার লেখায় প্রকাশ করেছেন তার যে সাবলীল ভাষা দিয়ে, এবং এই যে নিষ্কাম কর্মযোগের প্রতিষ্ঠাতা রূপে শ্রীকৃষ্ণকে বর্ণনা করেছেন, এবং এই যে ধর্মের পরিবর্তন হচ্ছে একটি, সেটিও সুন্দর করে বর্ণনা করেছেন স্বামীজি তার একটি লেখাতে। Swami Vivekananda on the Advent of Shriram Shrikrishna.
A great landmark in the history of religion is here, the ideal of love for love's sake, work for work's sake, duty for duty's sake, and it for the first time fell from the lips of the greatest of incarnation, Krishna, and for the first time in the history of humanity, upon the soil of India, the religious of fear, religion of fear and of temptation were gone forever. And in spite of the fear of hell and temptation of enjoyment in heaven came the grandest of ideals, love for love's sake, duties for duty's sake, work for work's sake. এটা স্বামীজি বর্ণনা করেছেন যে কিভাবে শ্রীকৃষ্ণ সেই সময় সেই সময় যে পৃথিবীর যে সামাজিক অবস্থা, ঐতিহাসিক ঐতিহাসিক চরিত্র বটে, সেখানে আবির্ভূত হয়ে যে নিষ্কাম কর্মযোগের উপদেশ করেছেন গীতাতে, যে কর্মের জন্যই কর্ম, ভালোবাসার জন্যই ভালোবাসা। প্রথম সেই অদ্ভুত অভূতপূর্ব সেই নিষ্কাম কর্মের মাহাত্ম্য শ্রীকৃষ্ণের মুখনিসৃত হয়ে পৃথিবীর বুকে প্রচারিত হয়েছিল শ্রীমদ্ ভগবদ গীতার মধ্য দিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।